আসসালামু আলাইকুম, আমি মোখলেসার রহমান, আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আজ আমরা জানব এক অদ্ভুত, সাহসী এবং বিতর্কিত শহরের গল্প। এমন এক শহর যেখানে প্রেম এবং সম্পর্কের উপর নেই কোনো সামাজিক বাঁধন, নেই পারিবারিক চোখ রাঙানি, নেই ধর্মের শাসন বা সংস্কারের শেকল। এই শহরের নাম আমরা গোপন রাখব, কারণ এর মতন স্বাধীনতা অনেকের কাছে স্বপ্ন, আবার অনেকের কাছে ভয়ঙ্কর বিপ্লব। এখানে প্রেম মানে শুধু ছেলে মেয়ের হাত ধরা নয়, এখানে ভালোবাসা মানে একাধিক মানুষের মধ্যে সম্পর্ক গড়ে ওঠা, স্বাধীনতা, এমনকি বিয়ের প্রয়োজন ছাড়াই পরিবার গঠন। আপনি যদি এ শহরে হাঁটেন, দেখবেন রাস্তার মোড়ে মোড়ে যুগল, শুধুই পুরুষ নারী নয়, বরং নারী নারী, পুরুষ পুরুষ, এমনকি তৃতীয় লিঙ্গের মানুষরাও স্বাধীনভাবে নিজেদের ভালোবাসা প্রকাশ করছে। স্কুল কলেজে শিক্ষা বাধ্যতামূলক। শিশুদের শেখানো হয় শরীরের ভাষা, সম্মতি, নিরাপত্তা ও ভালোবাসার গুরুত্ব। ধর্মনিরপেক্ষ আইন তাদের দেয় স্বাধীনতা, যেমন বয়সসীমার পর নিজ ইচ্ছায় সম্পর্ক গড়া কিংবা অধিকার। কেউ কাউকে বিচার করে না। এখানে পাপ নয়, শুধু পছন্দ মুখ্য। অনেকে বলেন এই শহর মূল্যবোধ হারিয়েছে, সমাজ ভেঙে পড়েছে। আবার কেউ বলেন এই শহরই প্রকৃত মুক্তির চিত্র। একটা প্রশ্ন উঠে আসে, ভালোবাসা যদি দুটি সম্মত মানুষের ব্যাপার হয়, তবে তাতে সমাজের ভয় কেন? এখানে কিছু মানুষ আছে যারা একসাথে তিন চারটি সম্পর্কে জড়িত। তারা বলে ভালোবাসা বন্টন করলে কমে না, বরং বাড়ে। তাদের জন্য বিয়ের কাগজ কেবল আইনি সুবিধা, প্রেমের শর্ত নয়। তবে এ শহরেও সমস্যা আছে। স্বাধীনতার আড়ালে অনেক সময় ব্যবহারের শিকার হয় অনুভূতি। অনেকে মানসিকভাবে ভেঙে পড়ে, কারণ সম্পর্ক এখানে সহজে শুরু হয়, আবার অনেক সময় দ্রুত ভেঙেও যায়। তবে এখানকার সমাজ একটা জিনিসে একমত, যে কোনো সম্পর্ক হবে সম্মতিতে, গোপনে নয়, বরং গর্বের সাথে। এই শহর আমাদের চোখে চ্যালেঞ্জ ছুড়ে দেয়, তোমরা কি এখনও প্রেমকে লুকিয়ে রাখবে, নাকি সাহস করে ভালোবাসাকে মুক্তি দেবে? প্রেম আর সম্পর্ক এগুলো কি আদৌ কারো তৈরি নিয়মে চলবে, নাকি এগুলো হবে আমাদের ব্যক্তিগত স্বাধীনতা? আপনার ভাবনার দায়িত্ব আপনাকে নিতে হবে। আমি শুধু জানিয়ে গেলাম এক শহরের গল্প, যেখানে প্রেম কোনো সীমানা মানে না। আমি মোখলেসার রহমান, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।